নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি মাছি মশা এগুলো রয়েছে। তবে আগেকার দিনে বর্ষাকালেই কিন্তু মাছি মশার উপদ্রব সবচেয়ে বেশি দেখা যেত। এখন কিন্তু অন্যান্য সময়েও এদের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে। আর এদের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ স্প্রে কিনে নিয়ে আসি এদের তাড়ানোর জন্য। তবে কিছুদিনের জন্য এদের হাত থেকে রেহাই পেলেও আবারও কিন্তু বাড়িতে মাছি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এমন কিছু দিক খেয়াল রাখতে হবে যাতে করে বাড়িতে মাছি মশার উপদ্রব অনেকটাই কম থাকে। অবশ্যই কিন্তু বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, খাবার দাবার খোলা রাখা কোনোভাবেই চলবে না, সব সময় কিন্তু খাবার দাবার ঢেকে রাখতে হবে। তাছাড়াও দেখবেন বাসি বা নোংরা কোনো খাবার দাবার থাকলে সেক্ষেত্রে কিন্তু সেগুলো ডাস্টবিনে ফেলাই ভালো। যদি এদিক ওদিক বাড়িতে থাকে সেক্ষেত্রেও দেখা যায় বাড়িতে কিন্তু মাছির উৎপাত অনেকটাই বেশি হয়ে যায়। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ছাড়াই খুব সহজেই কিন্তু আপনারা বাড়ি থেকে মাছি মশা ছোটোখাটো পোকামাকড় তাড়িয়ে দিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। তো এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পরিমাণে লবণ। যে লবণ আমরা রান্নাতে ব্যবহার করে থাকি, খাবার জন্য ব্যবহার করি, সেই লবণই কিন্তু এখানে নিয়েছি। এই লবণ যে শুধু রান্নার স্বাদকে বাড়িয়ে দেয় তা কিন্তু নয়, আমাদের বাড়ি থেকে মাছি মশা ছোটোখাটো পোকামাকড় তাড়িয়ে দিতেও কিন্তু খুব ভালো সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। এখানে নিয়েছি একটা পাত্র, এমন পাত্রের ব্যবহার করবেন যেগুলো কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণের লবণ, আর নিয়েছি এখানে হাফ চামচ পরিমাণের বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডারই ব্যবহার করতে হবে। আর নিয়েছি এখানে ন্যাপথলিন, যে ন্যাপথলিন জামা কাপড়ে দেওয়ার জন্য ব্যবহার করি সেই ন্যাপথলিনই নিয়েছি, তবে ডাইরেক্ট কিন্তু ব্যবহার করা যাবে না। এটাকে আমি গুঁড়ো করে নেব, তার জন্য নিয়েছি এখানে একটা পেপার, পেপারের মধ্যে ন্যাপথলিনটাকে দিয়েছি, তারপর আমি এটাকে গুঁড়ো করে নেব। তবে আমি এখানে একটা ন্যাপথলিনের ব্যবহার করছি, আপনারা যদি বেশি পরিমাণের বানিয়ে রাখেন এই সলিউশনটা, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে ন্যাপথলিনের পরিমাণও বাড়াবেন আর বাকি উপকরণগুলোও কিন্তু বাড়িয়ে নেবেন।
যে ন্যাপথলিনটা গুঁড়ো করলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি।
তো
তারপর চামচের সাহায্যে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটা চাইলে কিন্তু আপনারা বেশি পরিমাণের করে স্টোরও করে রাখতে পারেন। তো কিভাবে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার, আপনারা এমন পাত্রের ব্যবহার করবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করবেন না। এবার এর মধ্যে দিয়ে দেব আমি জল। এখানে আমি 1.5 গ্লাস পরিমাণের জলের ব্যবহার করেছি, আর এই জলের মাপ করেই কিন্তু বাকি উপকরণগুলো আমি এখানে দেব। আপনারা জলের পরিমাণ যদি বাড়িয়ে নেন সেক্ষেত্রে বাকি উপকরণের পরিমাণও কিন্তু বাড়িয়ে নিতে হবে।
যে উপকরণগুলো আমি এখানে ব্যবহার করছি সেগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটারই একটা স্ট্রং গন্ধ রয়েছে। তাছাড়াও এগুলো আমাদের যে কোনো পোকা মাকড়, মাছি, মশা দূর করতে খুব ভালো সাহায্য করবে। চামচের সাহায্যে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। নিয়েছি এখানে আমি ভিনিগার, তবে চাইলে এখানে আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। তবে লেবুর রস ব্যবহার করলে কি হবে, খুব বেশি দিন স্টোর করতে পারবেন না। এখানে আমি 2 ঢাকনা পরিমাণের ভিনিগার দিচ্ছি। ভিনিগার দিলে দেখবেন এটা কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। যেহেতু এখানে বেকিং সোডা দিয়েছিলাম তাই কিন্তু এখানে রিয়াকশান করতে শুরু করেছিল। তারপর চামচের সাহায্যে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব। তবে যেহেতু এখানে আমি ন্যাপথলিনের গুঁড়ো দিয়েছি খুব ভালোভাবে মিশবে না, তাও যতটা সম্ভব মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের ডেটল। আপনারা এখানে ডেটল, স্যাভলন যে কোনো কিছুরই ব্যবহার করতে পারেন। তারপর আবারও এটাকে একটু মিশিয়ে নেব। চাইলে আপনারা এইভাবে করে 10 মিনিটের জন্য রেখেও দিতে পারেন। তবে আমি 10 মিনিট কিন্তু রাখবো না, যেহেতু ভিডিওটা বানাচ্ছি আপনাদের সাথে সাথেই দেখাবো। তো নিয়ে নিচ্ছি এখানে আরও একটা কন্টেনার আর নিয়েছি একটা ছাঁকনি। এমন ছাঁকনি নেবেন যেটা কিন্তু কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এবার এই মিশ্রণটাকে আমি ছেঁকে নিচ্ছি, যে দানা দানা অংশগুলো রয়েছে যাতে আমাদের ব্যবহার করার সময় অসুবিধা না হয়, তাই কিন্তু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার এই যে একটা সলিউশন তৈরি হলো, এই সলিউশনটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, আমি বেশ কিছুটা সলিউশন একটা খালি বোতলের মধ্যে ভরে রাখবো, এটাকে কিন্তু পরে ব্যবহার করব।
কি যে সলিউশনটা রয়েছে সেটাকে কি করব, কিছুটা পরিমাণের আমি স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। আপনারা চাইলে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে নেবেন, তাহলে কি হবে আপনাদের কাজটি করতে সুবিধা হবে। বাকি যে সলিউশনটা আমি রেখেছি সেটাকে কিন্তু এখন ব্যবহার করব, আর এই বোতলেরটা সাইডে রাখবো পরে ব্যবহার করার জন্য। এই দুটো সলিউশন কোথায় কী কীভাবে ব্যবহার করবেন।
নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। আমরা প্রত্যেকেই কিন্তু ঘর মুছে থাকি, আর ঘর মোছার জলের সাথে দেখবেন অনেকেই আমরা কি করি, ফিনাইল, লাইজল বা নানা ধরনের সলিউশনের ব্যবহার করি যাতে করে আমাদের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত থাকে। তবে এগুলো কিনতে যেমন আমাদের অনেকগুলো টাকা খরচ হয়, ঠিক সেরকমই এগুলো দিয়ে ঘর মুছলেও কিন্তু অনেক সময় দেখা যায় বাড়িতে কিন্তু মাছি বসে রয়েছে বা ছোটোখাটো পোকামাকড় রয়েছে, মশা রয়েছে। তবে এত ঝামেলা না করে আপনারা কিন্তু এইভাবে করে বাড়িতেই একটা সলিউশন বানিয়ে নিতে পারেন। বেশ কিছুটা সলিউশন জলের মধ্যে দিয়েছি, তারপর খুব ভালোভাবে জলটাকে মিশিয়ে নেব।
এবার আপনারা যদি কাপড় দিয়ে ঘর মুছে থাকেন সেক্ষেত্রে এই জলের মধ্যে কাপড়টাকে ভালোভাবে ভিজিয়ে ডিপ করে নেবেন।
আর যদি
মপ দিয়ে ঘর মুছে থাকেন সেক্ষেত্রে আপনারা মপটাকে কিন্তু এই জলের মধ্যে ভালোভাবে ডিপ করবেন। তারপর যদি আপনারা ঘরটা মুছেন দেখবেন আপনাদের বাড়িতে মাছি মশা ছোটোখাটো পোকামাকড় কোনো কিছু তো বসবেই না, আপনাদের বাড়িটা হয়ে যাবে পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি জীবাণুমুক্ত। তাছাড়াও লবণ দিয়ে আমরা যদি ঘরটা মুছে থাকি সেক্ষেত্রে দেখবেন আমাদের বাড়ি থেকে কিন্তু নেগেটিভ এনার্জিও দূর হবে, তাছাড়াও কোনো পোকামাকড়ও বসবে না। এমন কিছু উপকরণ এই সলিউশনের মধ্যে দেওয়া হয়েছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে যে কর্নার সাইডগুলো থাকে পিঁপড়ের আনাগোনা লেগেই থাকে, এই জায়গাগুলোও কিন্তু আপনারা এই সলিউশনটা দিয়ে খুব ভালোভাবে মুছে নিতে পারেন। অনেক সময় আমরা কিচেনের মধ্যে নানা ধরনের আষ্টে জিনিস রান্নাবান্না করে থাকি, বা যদি মাছ কেটে থাকি সেক্ষেত্রে দেখা যায় মাছি কিন্তু বসেই থাকে, যতই আমরা ভালোভাবে পরিষ্কার করি না কেন। আপনারা চাইলে এইভাবে সলিউশনটা দিয়ে কিন্তু ভালোভাবে যদি মুছে নিতে পারেন সেক্ষেত্রে দেখবেন এখানেও কিন্তু কোনোভাবেই মাছি মশা কোনো কিছুই বসবে না।
এমন অনেক জায়গা রয়েছে যেগুলোতে হয়তো এইভাবে মুছে আমরা সলিউশনটা ব্যবহার করতে পারবো না, সেক্ষেত্রে আপনারা স্প্রে বোতলের মধ্যে সলিউশনটা ভরে নেবেন। বিশেষ করে দেখবেন আমাদের যেখানে খাট থাকে, সোফা থাকে, অনেক সময় দেখা যায় মাছি মশা বসে রয়েছে, এই জায়গাগুলোতে আমরা কিন্তু মুছতে পারবো না ডাইরেক্ট। তো আপনারা কি করবেন, সলিউশনটা দিয়ে এইভাবে করে কিছুক্ষণ রেখে দিতে পারেন। তবে
এইভাবে যদি ডাইরেক্ট দিতে আপনাদের অসুবিধা হয় সেক্ষেত্রে কিছুক্ষণ দেওয়ার পর শুকনো কাপড় সাহায্যে আপনারা যদি মুছে দেন সেক্ষেত্রেও দেখবেন এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধটা কিন্তু থেকেই যাবে, যার কারণে এখানেও কিন্তু কোনো মাছি মশা পোকা মাকড় বসবে না। তাছাড়াও ডাইনিং টেবিলের মধ্যে অনেক সময় দেখবেন আমাদের এমন কিছু খাবার দাবার থাকে হয়তো আমরা ঢাকা দিতেই ভুলে যাই। বিশেষ করে যদি কোনো ফল থাকে কাটা, সেক্ষেত্রে দেখা যায় ফলের মধ্যেও কিন্তু মশা মাছি বসে রয়েছে। তো সলিউশনটা ডাইনিং টেবিলের মধ্যে কিছুটা যদি দিয়ে দেন, তারপর শুকনো কাপড় দিয়ে যদি হালকা এভাবে মুছে দেন, এর গন্ধের কারণে দেখবেন কোনোভাবেই কিন্তু এই টেবিলের আশেপাশেও কিন্তু মাছি মশা আসবে না। আর এইভাবে করে যে রোজ আপনাদের ব্যবহার করতে হবে তা কিন্তু নয়, আপনারা যদি সপ্তাহে 3 দিনও করেন দেখবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের বাড়ি থেকে কিন্তু মাছি মশা সব উধাও হয়ে গেছে। কিচেনের মধ্যেও কিন্তু কিছুটা সলিউশন এইভাবে করে স্প্রে করে রেখে দিতে পারেন, এর গন্ধের কারণেও কিন্তু মাছি মশা কিচেনের মধ্যেও আর আসবে না। তাছাড়াও আমাদের বিশেষ করে যেখানে জলের নালি বা ড্রেন থাকে সেখান থেকেই কিন্তু মশা মাছির উৎপত্তি সৃষ্টি হয়। তো এই জায়গাগুলোতেও কিন্তু কিছুটা সলিউশন অবশ্যই এইভাবে করে দিয়ে রাখা উচিত। সেক্ষেত্রে
এইভাবে যদি আমরা কাজটি সপ্তাহে 3 দিন করতে পারি তাহলে দেখবেন আমাদের কিন্তু বাইরে থেকে কোনো রকমের ওষুধ কেমিক্যালের প্রয়োজনই হবে না কিনে নিয়ে আসার। আমরা ঘরেই কিন্তু খুব সহজে
বাড়ি থেকে মশা, মাছি, পোকা মাকড় তাড়িয়ে দিতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।